যে পেশেন্টটার যা অভাব অসুবিধা, it can be transmitted to the doctors, it will be connected to the patient party. আমি তো এই জিনিসটা মুম্বাইতে এক্সিকিউট হয়েছে এবং I have had a discussion with the National Informatics Center people who are center and posted in Agartala, Tripura, যে भाई आप लोगों का ये हो सकता है कि आराम से होगा, क्यों नहीं होगा, हमें सिर्फ 2 दिन चाहिए। পুরোটা system to introduce effective and friendly help desk operation, provision laptops on wheel at nursing care unit, video-based telecom consultation for monitoring of health condition of patient and expert opinion for admitted patients, SMS facility to share health condition of patient with family members, mobile application for admitted patient with mild and asymptomatic condition, mobile application for patient in home isolation to report the health condition, view advice, e-prescription, etc. এই সমস্ত কিছু আমি যদি ইনফরমেশন টেকনোলজির সার্ভিসটা আমরা গ্রহণ করতে পারি, তাহলে we can আরামসে আমরা সমস্ত কিছু এত বারবার রাউন্ড দেওয়ার দরকারও নেই। এখন ডাক্তারবাবু একটা রাউন্ড দিয়ে এলেন, দেশে আমরা 15 মিনিটের বেশি আমরা থাকি না। আমার প্রবলেম স্টার্ট হয়ে গেছে 15 মিনিট বাদে, হাফ এক ঘন্টা বাদে আমার হঠাৎ করে আমার রেসপিরেশনের প্রবলেম, কিন্তু দেখার কেউ নেই। এবার দেখুন কোঅর্ডিনেশন অভাব বললাম না, NTH 2 third ফ্লোরে বেড যারা খুব বাজে কন্ডিশন পেশেন্টরা, ডাক্তারবাবুরা রয়েছে, বাজে পেশেন্টরা ফোর্থ ফ্লোরে দিয়ে রেখেছে NTH 2-তে, এদের থার্ড ফ্লোরে আনা দরকার। আর মোটামুটি asymptomatic and mild symptomatic তারা দিব্যি খাচ্ছে, ঘোরাঘুরি করছে, হাঁটছে। আর এসিমটোমেটিক পেশেন্ট কেন থাকবে জিবিতে? এসিমটোমেটিক এখন আজকের তারিখে 230 জন আছে। এই শিফটিং হওয়ার পরও 41 জন আজকেও মাটিতে ম্যাট্রেসের উপর। কেন? ওই বাকিগুলো শিফট করার পর তো এরা তো সবাই বেডের মধ্যে থাকার কথা, কেন আজকের তারিখে 41 জন পেশেন্ট এই মুহূর্তে মাটির মধ্যে রয়েছে? মাটির মধ্যে বলতে ওই জাজিমের মধ্যে মাটিতে কেন বিছানা পায়নি? এর মধ্যে অনেক সিরিয়াস পেশেন্ট রয়েছে। তার মানে সিস্টেম কাগজপত্রে রয়েছে, কিন্তু অ্যাটেন্ড করার সিস্টেমে প্লেস করার কেউ নেই। এই যখন পরিস্থিতি, আমি মানুষকে বলবো যে দয়া করে আমরা সচেতনতা এত হালকাভাবে এইটাকে নেবেন না, দয়া করে।
আমরা একটা বেপরোয়া হয়ে গেছি, যেন আমরা ভুল করছি। আমার ইনিশিয়াল আমি ভুল করেছিলাম। একদিন 12 রেজাল্টের পর আমার এমএলও স্কুলে প্রায় 25 জন মতো লোককে আমার মেয়ের ভালো রেজাল্ট হয়েছে বলে আমি খাইয়েছিলাম। আমি তো খুব খুশি হয়েছিলাম, পুলিশ ফুলিশ, কেস ফেস, একটা পুলিশ ঘোরাঘুরি করলো, আমি মনে মনে খুশি হয়েছি, বাহ, এই কড়াকড়িটা দরকার রয়েছে। হয়তো আমার ভুলই হয়েছে, 20 জনের বেশি তো করা উচিত না, আমি তো 20, 22, 25 জনের মতো করে নিয়েছি। সব এমএলএ স্কুলের আবাসিক। আর আমার বাইরের লোক বলতে আমার দাদা আর ছোট ভাই, তার পরিবার, তো 25 জন। তাই ভেবেছিলাম যে বাহ, my government is very active, my police is very active, administration is very strong. কিন্তু দেখলাম এখন তো যত্রতত্রভাবেই সবাই যারা প্রচার করছে, সোশ্যাল ডিস্টেন্সিং এর কথা বলছে, আর এই দেখলাম কিভাবে কেউ কেউ ওখানে উদ্বোধন, সেখানে রেল স্টেশনে কেউ ওই কি বলে আপনার ওই কোনো একটা টাউন হল খুলে, এই সমস্ত। I should practice what I preach. ঠিক বিরোধী দলগুলো সেম, সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে আমার অ্যাপিল থাকবে, রাজনীতিটা মানুষের জন্য করি। মানুষও যদি আমরা বিপদে, আমাদের অ্যাক্টিভিটিস বিপদে ফেলে দেই, এই রাজনীতির মানে কি? My earnest appeal to all, be it শাসক, be ally partner, be it the opposition, there should be no activities which might endanger the people of our state. আর ত্রিপুরার জনগণের কাছে আমি অনুরোধ করব, প্লিজ নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে সাহায্য করুন। খুব বাজে পরিস্থিতি কিন্তু, আমি জানি। আমি ওই বললাম না, 14 মাসের একটা অভিজ্ঞতা রয়েছে বলে আমাকে ফোন করে রাত্রি 2টা 2:30টায় ফোন খোলা রেখে, I try, I don't sleep. আমি চেষ্টা করি রাত্রিবেলা ডাক্তারদের ধরে কোনোভাবে কিছু সহায়তা পৌঁছানো যায় কিনা।